কি অবস্থা তুমগো, কি অবস্থা, ভালো আছো?
Oh, for God's sake.
আবার চলে আসলাম কিন্তু নতুন ভাইস সিটির মানে GTA vice সিটির মিশন নিয়ে।
Oh, gee, I'm gonna need new pants. Hey, those psychos from up north, they've been on the horn, and they're coming down here soon.
তো আগের যে ভিডিওগুলো আসছিল ওগুলো তোমরা দেখো নাই, না দেখা থাকলে
Now, where is the goddamn money?
Relax, relax.
দেখালাও। আজকে মিশনটা অস্থির হইব, কারণ আমি খেলছি, এখন ভয়েস ওভার দিতেছি মিশনে।
Not about... Oh, I thought that you were taking care of this. I really did.
এখন দেখতে পারতাছো Tommy উকিলের লগে বগর বগর করতেছে
And now those Guidos say we gotta do them a favor.
You mean I gotta do him a favor?
বর্তমানে।
Oh, of course that's what I mean. Do I look like I can intimidate a jury?
Wipe up. What did I do wrong?
ওই হালার বগর বগর শেষ হয়েছে। এখন এই যে দেখতে পারতাছো ওরে দিয়ে উড়াই দিল, ওর এই হ্যামারটা লয় আমাকে কিছু পাবলিক রে ডর খাওয়াইতে হইব, বুঝছো?
Dumb Florida moron.
এই হালা এখানে ময়রা একটা রক্তমক্ত বাইরে গেছে গা। আর এই হালারে যারা এই যে এই হালারে যে বিন্দায় দিছে ও সোজা সামনে আগায় গেছে গা। এখন আমার ম্যাপের যে ইয়েলো মার্কে, ওই ইয়েলো মার্কে যাইতে হবে। এখন আমার একটা এই গাড়ি লয়ে এলো, এই যে হালার গাড়ি, ওরা এখন তো ফিটিং দিয়ে দিলাম ওরা পুরো গাড়িতে বাইক করে। হালা কিছু করে না, হালা বাকছে, ডরাই গেছে গা, প্যারা নাই। এখন টান দিয়ে উড়া দুরা চলে যাবো কইলাম ইতে কি কয় আমাদের ডট মার্কে, ইয়েলো মার্কে। গাড়ি পুরা উড়া দুরা টান হইব ভাই, কাছাকাছি আছে, বেশি দূরে নাই। ইয়েলো মার্কে এই যে এই চিপা দিয়ে লয়ে যায়, হ্যাঁ চিপা দিয়ে একবারে সহজ হইব, চিপা মাইরা দিছি শর্টকাটে। তো এই যে এখন একটা ড্রিফট হবে, এই তো আয়া পড়ছি জায়গা মতন। এই যে এই সামনের গাড়িটা এই জায়গায় মানে এই যে এই যে হালায় মাইয়া লয় কথা কইতাছে, ওরে দি মারি, হ্যাঁ মার দিয়া, হ্যাঁ হাতুড়ি দিয়া উড়া দুরা তোর নাকশি ফাটায় দিছি, রক্ত বাই করে লাইছি। ওই দি গাড়ি লয়ে দৌড়ায় পালা যায়, খারা খারা বেটা খারা। আরে ওই দি ট্রাকি ওরে মেরেছে, ওর কপালই খারাপ, ওরে মারতেই না, ওরে ডর খাওয়াইতে, বুঝছেন?
Hey, man, my car! Leave my damn car alone, man!
হ্যাঁ বিত্তে কি করে, ওর দরজা ভাঙি, গাড়ি ভাঙি, গাড়ি ভাঙি, ভাঙ ভাঙে নাকি, এই যে ভাঙছে গাড়ি, বিত্তে হান্দায় যদি কি করে, বুইরা হালার হালা হালায় দৌড় দেয়া ভাগছে, ভাগুক ভাগ বেটা ভাগ শালা।
What did you say your name was? You remember Giorgio? You remember he's innocent?
অনাম করে আরেকজনের আরেক জায়গায় যেতে হইব, ওরে ডর দেখাইতে হইব। এই গাড়িটা লয়ে সাদা গাড়িটা সেই আছে, টান হইব, ওই হালা ভাগ। অত গাড়িটা ফিরিং মেরে দিছি, ওই ডরে বাইক গিয়ে যাইতাছে, হাতে হাতুড়ি লইছি না এর লেগে একবারে টান হইব উড়া দুরা। হুম কি টান ভাই, ড্রিফট মিফট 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 আয় সায় চলে আসলাম ভাই ইতে কি কয় জায়গা মতন ইয়েলো মার্কে। অহন ওরে ই করতে হবে, এই হালারে গাড়িটা ভেঙ্গা লাইতে হইব, বুঝছেন? ওর গাড়ি ভাঙ্গা মিঙ্গা পুরা বাঙ্গারি বানায় লাইতে হইব।
I can't believe this is happening!
এই যে হালায় হে হালায় ওই বাইরে আইসে, ওর গাড়ি ভেঙ্গা লাইছি না, ওর ডর খাওয়াই দিছে, ওই বাকছে সব বয়লার চোদা।
Giorgio sends his regards.
তো মিশন পাস, এই মিশনটা pass.
Tell me later. Tommy, this is Avery Carrington. I believe you met at the party.
Not in person.
Howdy.
Avery here has a proposition.
<clears throat> Haven't we got other things on our mind?
I'm trying to keep the wolf.
এখন মিশনটা হইলো কি, একটু আগে যাই হালারে দেখলা টুপি পরা, ওর বলে কি কনস্ট্রাকশন এরিয়াতে ওর সাইডে বলে ওগো ওয়ার্কারের লগে কি ঝামেলা লাগছে, ওটা আমার দেখতে কইছে। এখন আমার ফার্স্ট যাইতে হইব ম্যাপের কি ওই জামার অপশানে অগো ওয়ার্কারের যে ই আছে ড্রেস, ওই ওয়ার্কারের ড্রেসটা পিনতে হইব আমার, পিন্দা অগো বিত্তে যাইতে হইব, পরে অগো বিত্তে কি ঝামেলা লাগাই দিতে হইব মায়ের পিঠ, পরের কাম ওখানে দেখাইব বলে। তো এখন আমি আয়া পড়ছি ড্রিফট টিফ মাইরা উড়া দুরা টান দিয়া, যে আমার কাপড় পলদানি ওই পলটানিতে আয়া পড়ছি, বদলায় লাইছি কাপড়, একদম পুরা টমি ওয়ার্কার টমি হয়ে গেছে গা, রাজমিস্ত্রি রাজমিস্ত্রি টমি। তো এখন আমি গাড়ি মেরে টান মান দিয়া লইয়া আয়া পড়লাম হইলাম ওই জায়গা মতন জায়গায়। এই যে ওর ওয়ার্কার এইখানে সবটি ই করতাছে, অগরে এখন অগরে কয়েকটা মাইরা অগ বিত্তে মনে করেন ই গ্যাঞ্জাম লাগাই দিতে হবে, পুরো গ্যাঞ্জাম পুরা দুরা মাইর হইব সবটিরে। এখন অগবিত্তে দেখছেন মারপিট হয়ে গেছে গা। এখন পুলিশটি এদিকে অগরে থামাইতে বাইরে দরজা খুলছে। এখন আমার ভিতরে আন্দা এই যে হালার এই গাড়ির এই গাড়িটি ফুড়া লাইতে হইব এই কেরোসিন তেল মেল দিয়া, বুঝছেন? মিশনটা হলো এই জায়গায়, এই যে ইয়েলো মার্ক দেওয়া আছে এডি এডি আমার ফাড়াইতে হইব, বুঝছেন? কারণ আমি এডিরে ফাড়ায় দিই, গাড়ি মারি ফাড়ায় দিলে মিশন কমপ্লিট। এই যে পুলিশ, পুলিশের মাথা হেডশট যা হওয়ার পোলা, এই যে গাড়ি মারি সবই ধুমধাম ফুটে গেছে গা, কনফার্ম। I তো মিশন কমপ্লিট হয়ে গেছে, এক হাজার ডলার দিয়া দিস. তাইলে ভাইয়ারা আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট পার্টের জন্য তোমরা ওয়েট করো, আর যারা যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।